আজকে তোমাদের একটা Magic House দেখাবো, যেটা বাইরে থেকে দেখতে একতলা, ভিতরে গেলে দুতলা, আর ছাদে উঠলে সেটা তিনতলা। সেই বাড়িটা হলো এই বাড়িটা। তো চলো দেখিয়ে দিই।
এই হলো সেই Magic House. দেখো, দেখে মনে হচ্ছে না নর্মাল একটা একতলা বাড়ি, আসলেও কিন্তু সেটা নয়। আর আমি কেন এই কথা বলছি সেটা বাড়ির ভিতরে গেলে আর ছাদে উঠলেই বুঝতে পারবে। তো চলো এবার বাড়ির ভিতরে ঢোকা যাক। বাড়ির মেইন গেট দিয়ে আমি বাড়ির ভিতরের দিকে ঢুকে গেছি। এটা কিন্তু বাইরে থেকে দেখে গ্রাউন্ড ফ্লোর বলে মনে হলেও এটা কিন্তু গ্রাউন্ড ফ্লোর নয়, এটা ফার্স্ট ফ্লোর। এবার চলো সিঁড়ি দিয়ে আস্তে আস্তে তোমাদেরকে ওপরের দিকে নিয়ে যাই। এই হলো বাড়িটার সেকেন্ড ফ্লোর, যেটা কিন্তু বাড়ির বাইরে থেকে মানে বাড়ির সামনের দিক দিয়ে বা বাড়িতে ভিতরে ঢুকেও কেউ যদি সিঁড়ি দিয়ে ওপরে না আসে সে কিন্তু বুঝতে পারবে না যে বাড়ির ভিতরেও আর একটা ফ্লোর রয়েছে। আমি তোমাদেরকে বাড়ির সামনের দিকটা দেখিয়েছিলাম সামনের এই রাস্তায় দাঁড়িয়ে, ওখান থেকে আমি ভিডিও করেছিলাম। তখন কি বুঝতে পেরেছিলে বাড়ির ভিতরটা কীরকম? তো চলো এবার সিঁড়ি দিয়ে আস্তে আস্তে ছাদের দিকে উঠি। আসল ম্যাজিক কিন্তু এই ছাদেতেই লুকিয়ে রয়েছে। আশেপাশটা ভীষণ সুন্দর, চারিদিকে সবুজ গাছপালায় ভর্তি। এবার চলো আসল ম্যাজিকটা দেখি। এই হলো বাড়ির আসল ম্যাজিক। বাড়ির এই পোর্শনটা হচ্ছে বাড়িটার গ্রাউন্ড ফ্লোর, যেটা একমাত্র ছাদে উঠলে আর বাড়ির ব্যাক সাইডে গেলে তবেই দেখতে পাওয়া যায়। বাড়ির ভিতরে ঢুকলে বা বাড়ির সামনে দাঁড়ালে কোনো মতেই কিন্তু বাড়ির এই গ্রাউন্ড ফ্লোর দেখা যাবে না।
তো অন্য কিছু নয়, এটা আসলে পাহাড়ের ঢালে বাড়ি, সেই কারণে এরকম। আমি এখন রয়েছি Jharkhand এ। Jharkhand এর একটা পাহাড়ি এলাকায় এই বাড়িটা, পাহাড়ের ঢালে রয়েছে বাড়িটা। তো সেই জন্য যেটা এটাকে বাইরে থেকে দেখলেই মনে হয় যে এটা একতলা, ভিতরে এলে দুতলা, আর ছাদে এলে এটা তিনতলা। কারণ পেছনের যে পোর্শনটা ওটা সামনে থেকে দেখা যায় না, ওটা পাহাড়ের ঢালে নিচে রয়েছে তাই। তো এইটা হলো বাড়ির পেছন দিকের ভিউ। বাড়ির মানে ছাদ থেকে দেখে কতটা কি বুঝতে পেরেছো আমি জানি না। ছাদ থেকে আমি ওইখানে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, তো ওইখানে এই নিচটা দেখা যাচ্ছিল। মানে এটা হচ্ছে বাড়িটার ওপর থেকে যেটা দেখা যাচ্ছিল, যেটা আমি বললাম যে বাড়িটা তিনতলা, এটা হচ্ছে সেই নিচে। আর রাস্তায় দাঁড়িয়ে আমি যখন ভিডিও করছিলাম তখন এই পোর্শনটা শুধু সামনে থেকে দেখা যাচ্ছিল। আর দোতলা যেটাকে বলছিলাম সেটা তো ছাদের ওই পাশে উঠতে গিয়ে দেখেছো।
চলো এবার বাড়ির ব্যাক সাইড থেকে তোমাদের আমি সামনের দিকে নিয়ে যাই। এটা হলো বাড়ির সেই গ্রাউন্ড ফ্লোর, যেটা একমাত্র ছাদে উঠলে আর বাড়ির ব্যাক সাইডে এলে তবেই দেখতে পাওয়া যায়। আর এই যে সিঁড়ি দিয়ে আমি ওপরে উঠছি, এটা হচ্ছে বাড়ির গ্রাউন্ড ফ্লোর থেকে সামনের দিকে, অর্থাৎ ফার্স্ট ফ্লোরে বা সামনের রাস্তার দিকে যাওয়ার সিঁড়ি, যেখান থেকে আমি তোমাদের ভিডিও করে দেখিয়েছিলাম বাড়িটা প্রথম। তো চলো সামনের দিক থেকে তোমাদের বাড়িটা আরেকবার দেখিয়ে দিই, যাতে তোমাদের এই বাড়ির ম্যাজিকটা বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। এটা হলো বাড়ির সামনের সেই রাস্তা যেখান থেকে আমি এই ভিডিওটা স্টার্ট করেছিলাম। আর এটা হলো বাড়ির সেই ফ্রন্ট ফেস, যেখান থেকে দাঁড়িয়ে প্রত্যেকে দেখলেই বলবে যে বাড়িটা একতলা বাড়ি, কিন্তু বাড়ির আসল ম্যাজিক সে বাড়ির ভিতরে ঢুকলেই বুঝতে পারবে। তো তোমরাও তাহলে কমেন্ট করে জানিও যে আমার এই ম্যাজিক বাড়ি তোমাদের কেমন লাগলো।